নমস্কার বন্ধুরা, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের আমার আলোচ্য টপিকস নক্ষত্র শৃঙ্খলা সতেরো নম্বর নক্ষত্রটি। আমার চ্যানেল Chandrima Raha অ্যাস্ট্রোলজিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার আলোচ্য টপিকস অনুরাধা নক্ষত্র, যেটা বৃশ্চিক রাশির তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। এই রাশিটির মঙ্গলের রাশিতে বিদ্যমান, সুতরাং মঙ্গল এর প্রভাব থাকছে। এই রাশিটি রুলস করছে শনি, ন্যায়াধীশ শনি, এবং এই রাশিটির ডেটি বা আরাধ্য দেবতা মিত্র। মিত্র এখানে বোঝাচ্ছে, মিত্র দিয়ে আমরা অনুমান করে নিতে পারি, মিত্র মানে এখানে হচ্ছে বন্ধুত্ব কিংবা ফ্রেন্ডশিপ। সেই ফ্রেন্ডশিপ কীরকম ফ্রেন্ডশিপ? যেখানে মানুষের সঙ্গে মানুষের বন্ধুত্ব, দয়া, মায়া, মমতা, মঙ্গল, লিডারশিপ, নেতৃত্ব, মানুষকে নিয়ে চলার মেন্টালিটি। নেতা কাকে বলে? যে সবাইকে নিয়ে চলে, যে সবার কষ্ট, সবার দরদ, মানে সবার যন্ত্রণা যে নিজে অনুভব করতে পারে, তিনি প্রকৃত নেতা। সুতরাং এই গুণগুলো কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে আমরা দেখতে পাবো। এবং এই নক্ষত্রটি বলা হয়ে থাকে ডেটি মিত্র, সুতরাং তার তো এই গুণাবলীগুলো থাকছেই, এবং এটাকে সিম্বলাইজ করছে পদ্মফুল বা অনেকে বলছে আরও অন্য ভিন্ন মতে সুসজ্জিত সিংহদ্বার। সুতরাং দুটো ক্ষেত্রেই কিন্তু একটা শুভ কোনো কিছুর ইঙ্গিত আমরা পাই, something which is very pious, শুভ পবিত্র বলতে পারি। কারণ সিংহদ্বার, সুসজ্জিত সিংহদ্বার কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ইঙ্গিত দেয়। আর পদ্মফুল, পদ্মফুল খুবই একটি মানে পবিত্র ফুল, বিশেষ একটি ফুল, যেহেতু নারায়ণ এবং মা লক্ষ্মী দুজনেরই অত্যন্ত প্রিয় একটি ফুল পদ্মফুল। সুতরাং আমরা বুঝতেই পারছি। আর এই নক্ষত্র যদিও শনির দ্বারা মানে শাসিত, শনি রোল করছে, তথাপি এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভীষণ মানে ইমোশনাল হয়, ভীষণ সেন্টিমেন্টাল হয়। এরা কিন্তু এখানে যেহেতু চন্দ্র এই রাশিতে নিচস্থ হচ্ছে, ডেবিলেটেড হচ্ছে, সেই হেতু এই রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ অনেক প্রকার মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে তার জীবনের মানে জীবনচক্রে বারবারই মানসিক যন্ত্রণা তাকে উৎপীড়িত করে। সে মানসিক রোগগ্রস্ত হয়, মানসিক বিকারগ্রস্ত হয়। যেহেতু চন্দ্র এখানে এক্সাল্টেড হচ্ছে, তাদের জীবনে ওরা প্রেম করবে, ওরা দেবে অনেক কিছু। প্রেমের ক্ষেত্রে যে ওদের একটা প্রাপ্তি, একটা মেটেরিয়াল অ্যাচিভমেন্ট আসবে, যে আমরা প্রেম করছি, প্রেমের একটা যে প্রেমের সমাধি আমরা বলে থাকি বিয়েতে, সুতরাং একটা মেটেরিয়াল একটা প্রাপ্তি যুগ, সে কিন্তু এই নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমরা তা দেখতে পাই না। কারণ এই নক্ষত্র কিন্তু শ্রী রাধা, আপনি ধরুন শ্রীকৃষ্ণের প্রেমিকা রাধা, উনিও প্রেম করেছেন, এমনই এক প্রেম করেছেন যে যুগ যুগ যতদিন মানুষ সব মানুষ বেঁচে থাকবে ততদিন শ্রী রাধা কৃষ্ণের নাম আমরা একই সঙ্গে দেখতে পাবো। সুতরাং তাদের প্রেম মানে একটা নিখাত বা পিওর পিওর লাভ। তথাপি এদের কিন্তু বিবাহে এদের পরিণতি মানে পরিণতি প্রাপ্তি হয়নি, মেটেরিয়াল অ্যাচিভমেন্ট হয়নি। এইরকম আমরা বাস্তব জীবনেও দেখতে পাই এই নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে প্রেমের মানে লাভ লাইফ খুব একটা সুখকর হয় না। আর এই নক্ষত্রের মধ্যে এত কোয়ালিটি, এরা ভীষণ অনেক অনেক গুণের এরা অধিকারী। এদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকছে, ওদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকছে, এদের মধ্যে অনেস্টি থাকছে, অনেক অনেক গুণ এদের মধ্যে থাকছে, এদের মধ্যে নেতা হওয়ার মতো গুণ থাকছে। যেহেতু এরা মঙ্গলের নক্ষত্র, মঙ্গল মানে লিডারশিপ, আর নেতা তারাই হন যারা সবাইকে নিয়ে চলে, সবার দুঃখ কষ্টকে নিজের মনে করে সবাইকে নিয়ে এগিয়ে যায়, ইনি হচ্ছেন নেতা। সুতরাং মঙ্গলের কোয়ালিটি ওনাদের মধ্যে থাকছে। এক কথা আমি বলতে চাইছি, অনেক গুণের অধিকারী হওয়া সত্ত্বেও এদেরকে কিন্তু বাস্তব জীবনে খুব একটা কেউ নিজেদের সঙ্গে বন্ডেজে মানে বাঁধতে চায় না। যেমন শ্রী রাধিকা বঞ্চিত হয়েছিলেন, কারণ জানি না কিছু, কিন্তু বাস্তব জীবনে থাকবেন যে রাধা কিংবা শ্রী রাধা নামটা আমরা কিন্তু মানে খুব একটা এই নামে আমরা কাউকে নামাকরণ করতে চাই না, কারণ আমরা মনে হয় শ্রী রাধা নামের মানুষেরা খুবই দুঃখী হয়, মানে কি বলবো, জীবন ভর মানে ওদের দুঃখটা ওদের সঙ্গী, ওদের অপ্রাপ্তিটা ওদের জন্য একটা জন্মগত অধিকার। সেক্ষেত্রে শ্রী রাধা, এই রাধা নামটা আমরা কারো রাখতে চাই না। রাধা নামের মানে মানুষের জীবনে অনেক সংগ্রাম, অনেক কষ্ট, অনেক প্রতিবন্ধকতা থাকে, তথাপি তারা এগিয়ে চলে। ওদের সমর্পণ, ওদের ওরা নিষ্পাপ, যেহেতু মৈত্রী ওদের মিত্র হলো এই নক্ষত্রের ডেটি কিংবা দেবতা, সুতরাং মিত্রের যে গুণা ক্যারেক্টারিস্টিকগুলো, বন্ধুত্ব, মানুষের সঙ্গে মানুষের যে মানবিকতার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এইটাকে মানে ইঙ্গিত দিচ্ছে। এই হলো এই রাশির কিছু বৈশিষ্ট্য। আর এই রাশির জাতক জাতিকারা মানসিক স্ট্রেস, অ্যাংজাইটিতে কিন্তু ভীষণভাবে ভোগে। মানে শুধু দু হাজার পঁচিশ চব্বিশ তেইশের কথা বলছি না, আমরণ মানে ওদের জীবনচক্রে এটা দেখা যায়। আর এখন তো ওদের ধ্যাইয়াটা শেষ হতে চলছে দু হাজার পঁচিশের উনত্রিশে, এরপর থেকে কিন্তু অনেকটাই বেটারমেন্ট আসবে। অন্ততপক্ষে মানসিক স্ট্রেস থেকে ওরা কিন্তু আপনারা কিন্তু রিলিফ পাবেন। এটা আমি I am giving you and surety, আমি আপনাদেরকে শিওরিটি প্রোভাইড করছি যে আপনারা অবশ্যই অবশ্যই একটা মানসিক স্ট্রেস এতদিন ছিলেন গত কয়েক বছর, ধাইয়ার প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য, শনির ধাইয়ার প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য আপনারা কিন্তু অনেকটাই স্ট্রেস ফ্রি ফিল করবেন, নিজেকে অনেকটাই মুক্ত মনে করবেন, ভার চাপটা অনেকটাই কমে যাবে। কিছু স্ট্রেসের কারণে লোয়ার অ্যাবডোমেনে আপনাদের কিছু অসুখ বিসুখ আসতে পারে। আর দু হাজার পঁচিশের মিডল থেকে কিন্তু সময়টা অনেকটাই ভালো হবে। কোনো কাছে মানি ইনভেস্টমেন্ট ক্ষেত্রে আপনারা দু হাজার পঁচিশের ক্ষেত্রে পরে দু হাজার পঁচিশের জুন জুলাইয়ের পরে সময়টা বেছে নেবেন। আর মার্চের শেষ মানে লাস্ট উইক এবং মার্চ এপ্রিলের ফার্স্ট উইক থেকে সময়টা ভালো হতে ঢুকতে মানে শুরু করবে, তাই এটা নেমে যাবে। অনেকটাই চাপ থেকে কিন্তু আপনারা নিজেদেরকে মুক্ত মনে করবেন একদম। আর কিছু কিছু ক্ষেত্রে ধরুন ঋণ বা লোন আপনারা নেওয়ার ক্ষেত্রে সাবধান, এটা আপনাদেরকে একটু সাবধানতা মানে অবলম্বন করতে হবে। চট করে কাউকে লোন দেবেন না আর নেবেনও না। পয়সা ধার নেওয়া এবং দেওয়া থেকে এবছর আপনারা সাবধান থাকবেন। এই অনুরাধা রাধা নক্ষত্রের কিছু কিছু বৈশিষ্ট্য আমি বললাম। পার্সোনাল প্রবলেমের কারণে মেন্টাল স্ট্রেস হবে এবং স্ট্রেস স্ট্রেসের কারণে হতাশা, এটা আপনার স্বাস্থ্যের কিছু কিছু ক্ষতি করতে পারে। আর এই নক্ষত্র তা বললামই আগে যে এই মার্চের উনত্রিশ তারিখের পর থেকে ধাইয়া প্রভাব কেটে যাওয়ার ফলে অনেকটাই কিন্তু নিজেদেরকে ফ্রি মনে করবেন। আর একটা জিনিস, পেশেন্স, ধৈর্য হারা হবেন না, ধৈর্য কখনোই হারাবেন না। ধৈর্য না না হারিয়ে অগাধ বিশ্বাস রাখুন ঈশ্বরে, কারণ সময়চক্র ঘুরতে থাকে, ভালোর পর মন্দ, মন্দর পর ভালো আসতে আসবে। সুতরাং আপনারা ধৈর্য, প্যাশেন্স কিন্তু রাখতেই হবে। বিশেষ করে কোনো সুপরামর্শদাতা, কোনো ভালো অ্যাডভাইজার যদি আপনি থাকেন, তার কাছ থেকে কোনো পরামর্শ গ্রহণ করতে পারেন, সুপরামর্শদাতা, কোনো সৎ গ্রন্থ পাঠ করতে পারেন যে যা আপনাকে মোটিভেট করবে, ভালোভাবে মোটিভেট মানে ভালো দিকে আপনাকে মোটিভেট করতে পারে। মোটিভেশন তো আমাদের অনেক রকম মিলে, আমরা কোনো কুপরামর্শ গ্রহণ করব না, কোনো সৎ পরামর্শদাতা যদি প্রকৃতই মিলে তার কাছ থেকে অ্যাডভাইস নিতে কিন্তু মানে ভুলবেন না। হ্যাঁ, মানি ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের ব্যাপারে আমি আগে বলেছি, মিডল অফ the year, বছরের মাঝামাঝি থেকে ইনভেস্ট করতে হয়তো করবেন, সেক্ষেত্রে আপনার সুফল আসবে। আর ব্যক্তিগত সমস্যা থেকে অনেকটাই রিলিফ পাবেন এবছর। আর মানসিক সমস্যা, যেহেতু বৃশ্চিক রাশিতে চন্দ্র এখানে ডেবিলিটেড হচ্ছে, এক্সাল্টেড হচ্ছে, কিছু কিছু মানসিক স্বচ্ছতা আমরণ এই রাশির এবং এই নক্ষত্রের জাতক জাতিকারা কিছুটা ভোগ করেই থাকে। কিন্তু এবছর দু হাজার পঁচিশ এটা মঙ্গলের বছর, আর মঙ্গল নিচস্থ থাকছে জুলাই অবধি। সেক্ষেত্রে একটা বিপরীত রাজযুগের ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে মানে অনেকটা লসের পর কিছু সুখের মুখ আপনারা কিন্তু এই জুলাই, জুন জুলাই আগস্ট মাস থেকে বিশেষভাবে মানে আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে। তো আর আর বেশি বড় করলাম না, নেক্সট আপনাদেরকে আরও বিস্তৃতভাবে নক্ষত্রগুলোকে নিয়ে আসব। আপনারা মেডিটেশন করবেন, ধ্যান করবেন, যোগ প্রাণায়াম করবেন, বিভিন্ন রকম ব্রিদিং এক্সারসাইজগুলো যেগুলো হয়, শ্বাসের এক্সারসাইজ, লং ব্রিদিং, শ্বাসের এক্সারসাইজগুলো করবেন। যত আপনি আধ্যাত্মকে আঁকড়ে ধরবেন, ঈশ্বরকে আঁকড়ে ধরবেন, তত আপনাদের মেন্টাল স্ট্রেসটা কিন্তু রিলিজ হবে এবং নিজেকে অ্যাক্টিভ রাখবেন। এমনি এমনিতেই আপনারা মানুষরা, অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু হৃদয় অনেক বড়। এরা কিন্তু সবাইকে নিয়েই ভাবতে, নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবতে, অপর সামনের জনের কথাই ভাবতে ভালোবাসে। ওরা এই নীতিতে বিশ্বাস করে যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই নীতিতে এরা গভীরভাবে বিশ্বাস করে এই নক্ষত্রের জাতক জাতিকারা। আপনাদেরকে এটাই অ্যাডভাইস করব, আপনারা ঈশ্বরকে আঁকড়ে ধরুন, মেডিটেশন করুন, ধ্যান করুন, প্রাণায়াম করুন, জীবনে অনেক অনেক সুন্দর সময় আসবে। এবং মঙ্গলবার লাল যে কোনো খাবার খান এবং পশু পাখি, আশপাশের কুকুর হতে পারে, গরু হতে পারে, পাখি কাক পক্ষী হতে পারে, কাক পক্ষীকে আপনি লাল মুসুরি ডাল ভিজিয়ে রাখতে পারেন, সেটা আপনি খাওয়াতে পারেন। গরুকে গাজর খাওয়াতে পারেন, লাল গরুকে ফিডিং করাতে পারেন, হলুদ কলা খাওয়াতে পারেন। দেখবেন অশুভ মঙ্গলের মানে প্রভাব থেকে ধীরে ধীরে মুক্ত হচ্ছেন, মানসিক শান্তি আপনি লাভ করছেন। আর বেদানার রস খেতে পারেন, এক্ষেত্রে মঙ্গল ভালো হলে আপনার হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যাবে, আর হিমোগ্লোবিন বেড়ে গেলে আপনি এনার্জি, বিভিন্ন মানে এনার্জি লেভেলটাও আপনার বেড়ে যাবে। হিমোগ্লোবিন বা আপনি বেদানা খেতে পারেন, আপনি বিটের রস, গাজরের রস করে খেতে পারেন, এটা কিন্তু ভীষণ একটা ভালো মানে টিপস। আপনার আপনি শুধু প্রবাল বা কোরাল পড়লে কিন্তু কোনো নক্ষত্রেরকে আমি বুস্ট আপ করি এমনটা আমি আমি অন্তত বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে প্রাত্যহিক জীবনে আমরা যদি সদাচরণ করি, আমাদের ভিতর থেকে আমরা নিজেকে পিউরিফাই করি, ঈশ্বরকে বিশ্বাস করি, সমস্ত রকম অশুভ নেগেটিভ এনার্জি থেকে নিজেকে বাঁচাতে পারি, তার মানে এই ওই রকম আচার আচরণ আমাদেরকে করা উচিত যে ঈশ্বরের কৃপা আমাদের উপর বর্ষিত হয় এবং এটা হবেই, হতে বাধ্য। তাহলে চন্দ্র সূর্য উঠতো না, পৃথিবীর সৃষ্টি চলতো না। আপনারা সততা মেনটেন করুন। আর যেগুলো বললাম, খাওয়া দাওয়া ক্ষেত্রেও বিশেষ খেয়াল রাখুন। আপনাদের মেন্টাল স্ট্রেস বা মানসিক সমস্যাটাই বেশি, যদিও এই বছর অনেক আপনি নিজেকে রিলিফ বোধ করবেন, তথাপি এই খাবারগুলো আপনি খাবেন, হেলদি ফুড খাবেন, সুষম আহার করবেন। মঙ্গলবার কালারফুল ভেজিটেবলস, ইয়েলো রেড কালারের ভেজিটেবলস, ফ্রুটস ইনটেক করার চেষ্টা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় তো আপনি। অনেক অনেক ধন্যবাদ।